হ্যালো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গ্রাফটিং। মাত্র এক মিনিটেই তোমরাও শিখে নিতে পারো এত সুন্দর ইজি গ্রাফটিং। এই গ্রাফটিংটা করার জন্য দুটো গাছ লাগবে আমাদের, একটা হচ্ছে স্টক আর একটা হচ্ছে সিয়ন। যেটাকে আমি কাটছি আলাদা একটা গাছের ডাল, সেটা হচ্ছে সিয়ন, আর যেটা মাটির সাথে লাগানো হয়েছে সেটা হচ্ছে স্টক। তো দেখেই নাও, এইভাবে পাতলা সরু করে কাটতে হবে, আর মূল গাছটাকে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে হবে, যাতে করে দুটো গাছ খুব সহজেই সেট হয়ে যায়। তারপরে সিয়নটাকে অ্যালোভেরা জেল লাগিয়ে দিয়ে দুটো গাছকে একদম ভালোভাবে সেট করে দিয়ে সেলুটেপ বা তোমরা যে কোনো প্লাস্টিক ইউজ করতে পারো, দিয়ে জোড়া লাগিয়ে দিলেই হয়ে গেল। খুব সুন্দরভাবে গ্রাফটিংটা হয়ে গেল। গ্রাফটিং দেখতে দেখতেই হঠাৎ করে একটা প্রজাপতি চলে আসে। এই গ্রাফটিংটার নাম হচ্ছে অ্যাপ্রোচ গ্রাফটিং অথবা ক্লিপ গ্রাফটিং। এইভাবে একই গাছে অনেকগুলো নয়নতারার ফুল ফুটবে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই বর্ষাকালে কিন্তু এই গ্রাফটিংয়ের উপযুক্ত সময়। তো তোমরা কারা কারা করছো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। গাছপালার ভালোবাসা তোমাদের suparna র ভরসা। বাই।